এখন থেকে পরিস্থিতি জটিল করার জন্য আমি খুব বেশি প্রশ্ন করব না। মাশাআল্লাহ, আমরা এই গল্প থেকে এটিই শিক্ষা পাই। যদি আমার বাবা মা কিছু করতে বলে আমি ঠিক তাই করব। আমি আমার বাবা মায়ের কাছে কোনো প্রশ্ন জিজ্ঞেস করব না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমি তোমাদের আরেকটি সুন্দর গল্প বলবো। কিছু জ্ঞানী লোকেরা মনে করেন ঘটনাটি এলাট বা ইলা শহরে হয়েছিল, যা আকাবা গলফ কেরার উত্তর পাশে ছিল। আল্লাহ শুক্রবার তাদের ইবাদতের জন্য বেছে দিয়েছিলেন, কিন্তু বনি ইসরায়েল ইবাদত করার জন্য শনিবার পছন্দ করে। ইবাদতের দিন মানে তাদের পবিত্র দিন। সেই দিন তারা শুক্রবার সূর্যাস্ত থেকে শনিবার সূর্যাস্ত পর্যন্ত কোনো ধরনের কাজ, এমনকি শিকার বা মাছ ধরার অনুমতি পায়নি। এটি বিশ্রামবারও বলা হয়। তাদের মন পরীক্ষা করার জন্য আল্লাহ শনিবার তীরে প্রচুর মাছ পাঠাতেন। মাছ সবার সামনে তীরে খেলা করত, কিন্তু অন্যদিন মাছ তীরে আসতো না। তাই অন্যদিন তাদের জন্য মাছ ধরা খুব কঠিন ছিল। কিছু সময় পর এক বনি ইসরায়েল খারাপ পরিকল্পনা করে। শুক্রবার সে তীরে একটি গর্ত করে, তারপর এতে কিছু গাছের ডাল রাখে এবং কিছু দিকে জাল দিয়ে রাখে। এটি মাছের জন্য একটি ফাঁদ ছিল। শনিবার কিছু মাছ ফাঁদে আটকা পড়ে। পরের দিন রবিবার সে সেই ফাঁদ থেকে মাছ নিয়ে আসতো। তাকে দেখে এভাবে অনেকেই ফাঁদ দিয়ে মাছ ধরা শুরু করে। এটি দেখে ভালো মানুষেরা তাদের বলে কেন তারা বিশ্রামবার বা শনিবারের আদেশ ভঙ্গ করছে। তখন তারা তাদের উত্তর দেয়, আমরা শনিবার মাছ ধরি না, রবিবার আমরা মাছ ধরি। সকল মানুষ তিনটি দলে ভাগ হয়ে যায়। এক দল ভালো ছিল, তারা মাছ ধরতো না, তারা অন্যদেরও মাছ ধরতে মানা করত, কারণ তাদের মন্দ কাজের জন্য বনি ইসরায়েলদের শাস্তি পেতে হতে পারে। আরেকটি দল ছিল খারাপ দল, তারা আইন মেনে নেয়নি। এবং তৃতীয় দলটি ছিল যারা মাছ ধরেনি কিন্তু খারাপ মানুষদের মাছ ধরতে মানাও করেনি। মুসা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আল্লাহর শাস্তি সম্পর্কে সতর্ক করে দেন। একদিন তিনি ভালো মানুষদের শহর থেকে বের হয়ে যেতে বলেন এবং শহরের দেয়ালের বাইরে থাকতে বলেন এবং শহরের দরজা বন্ধ করে দিতে বলেন। পরদিন যখন ভালো মানুষেরা ঘুম থেকে ওঠে, তারা শহরের ভেতর কোনো শব্দ শুনতে পায় না। তাই তারা দেয়ালের উপর উঠে এবং খারাপ মানুষদের অবস্থা দেখে অবাক হয়ে যায়।
কারণ খারাপ মানুষেরা সবাই লেজওয়ালা বানরে পরিণত হয়েছিল। এটি প্রত্যেকের জন্য একটি ভয়ানক মুহূর্ত ছিল। কিছু জ্ঞানী লোকেরা বলে তারা 3 দিন পর্যন্ত বানর হয়ে থাকে এবং তারপর তারা সবাই মারা যায়, কিন্তু একমাত্র আল্লাহই ভালো জানেন। আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর আইন মেনে চলতে কোনো কৌশল ব্যবহার করব না। বনি ইসরায়েলের বেশি মানুষ মুসা আলাইহি ওয়াসাল্লামের কথা মেনে চলেনি। হ্যাঁ, তারা সব সময় তাকে কষ্ট দিত, এমনকি তারা নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে গুজবও ছড়িয়েছিল। নবী সব সময় অনেক লম্বা জামা পরতেন এবং কেউ তার শরীর দেখতে পায়নি। মানুষ বলতো, আমরা কখনো তাকে কাপড় ছাড়া দেখিনি, হয়তো তার শরীরে বা গোপন অংশে কোনো সমস্যা রয়েছে। তাই আল্লাহ একটি পরিকল্পনা করেন। একদিন মুসা আলাইহি ওয়াসাল্লাম একটি পাথরের পেছনে গোসল করছিলেন। তিনি তার সমস্ত কাপড় পাথরটির উপরে রাখেন এবং তার গোসল শেষ করার পর তিনি তার কাপড় নিতে গেলে অলৌকিক ঘটনা ঘটে। পাথর তার কাপড় নিয়ে চলতে শুরু করে। তিনি তার কাপড় নেওয়ার জন্য পাথরের পেছন পেছন দৌড়াতে শুরু করেন এবং পাথরটি তাকে একটি ঘন বসতিপূর্ণ এলাকায় নিয়ে আসে এবং অনেক বনি ইসরায়েল তাকে এই অবস্থায় দেখে ফেলে। তারা তাকে একদম সুস্থ মানুষ হিসেবে দেখতে পায়। তারপর তিনি তাড়াতাড়ি তার কাপড় পরে নিলেন এবং তার লাঠি দিয়ে পাথরটিকে আঘাত করলেন। এইভাবে আল্লাহ তাকে গুজব থেকে রক্ষা করেছিলেন। তার কি কোনো ছেলে মেয়ে ছিল? কুরআন ও হাদিস থেকে আমরা তার সন্তানদের সম্পর্কে নিশ্চিত হতে পারি না। কিছু ঐতিহাসিক বলেন নবী মুসা আলাইহি ওয়াসাল্লামের 2 ছেলে ছিল, কিন্তু আল্লাহই ভালো জানেন। যখন তাদের প্রায় 40 বছর শেষ হয়ে গিয়েছিল, মিশর থেকে আসা অনেক বনি ইসরায়েল মারা গিয়েছিল। তাদের সন্তানেরা বড় হয়ে উঠেছিল। অবশেষে আল্লাহ তাদের প্রতিশ্রুত ভূমির উদ্দেশ্যে যাত্রা করার অনুমতি দেন। এই সময় মুসা ও হারুন আলাইহি ওয়াসাল্লামের অনেক বয়স হয়েছিল। মানুষের কাছে ইসলাম প্রচারের অনেক বছর পর নবী হারুন আলাইহি ওয়াসাল্লাম 119 বছর বয়সে প্রতিশ্রুত ভূমি প্যালেস্টাইনের কাছে হুর পর্বতের কাছাকাছি এসে মারা যান। কিছু লোক বিশ্বাস করেন যে তাকে হুর পাহাড়ের উপর দাফন করা হয়েছে, কিন্তু আল্লাহই ভালো জানেন। তার ভাইকে হারানোর পর নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম তার লোকদের সাথে নিয়ে মোয়াব এলাকা দখল করেন। তারপর দয়াময় আল্লাহ তাদের পাপ ক্ষমা করার সুযোগ দেন। তিনি মুসা আলাইহি ওয়াসাল্লামকে তার লোকদের নিয়ে সুন্দর শহরে যেতে বলেন।
কিছু জ্ঞানী লোক বলেন শহরটি শিটিম হতে পারে, যা জেরিকোর উল্টো দিকে জর্ডানের পূর্ব পাশে ছিল। আল্লাহ তাদেরকে এই শহরে যেতে এবং সেখান থেকে নানা রকমের খাবার খেতে বলেন। তাদের আদেশ করা হয় যাতে শহরে ঢোকার সময় তারা মাথা নিচু রাখে এবং আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহকে ধন্যবাদ দেয় এবং বলে যে হিত্তাতুন হিত্তাতুন। তোমরা কি জানো যে বনি ইসরায়েলরা কি করেছিল? কি, তারা আবার ভুল করেছিল? হ্যাঁ, তারা আগের বনি ইসরায়েলদের মতোই আবার একটি ভুল করে। তারা গর্ব করে শহরে প্রবেশ করে এবং তাদের মাথা নিচু করেনি। তারা হিত্তাতুন হিত্তাতুনের পরিবর্তে হিব্বাতুন হিব্বাতুন বলে। তারা আল্লাহকে কোনো সম্মান করেনি, তাই আল্লাহ আবার একটি শাস্তি দিলেন। আল্লাহ তাদের ওপর প্লেগের মতো একটি রোগ দেন, যাতে প্রায় 14,000 লোক মারা যায়। হারুন আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর প্রায় 2 বছর পর আল্লাহ মৃত্যুর ফেরেশতা পাঠান নবী মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে। যখন মুসা আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর ফেরেশতাকে দেখলেন, তখন তিনি মৃত্যুর ফেরেশতাকে আঘাত করলেন। ফেরেশতা আল্লাহর কাছে ফিরে গেল এবং বলল যে মুসা আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করতে চান না। সম্মান হিসেবে আল্লাহ তাকে একটি ষাঁড়ের শরীরে হাত দিতে বলেন এবং তার হাতে উঠে আসা প্রতিটি পশমের জন্য তাকে 1 বছর জীবন দান করবেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে এরপর কি হবে? আল্লাহ বললেন যে তারপর তাকে মৃত্যুবরণ করতে হবে। মুসা আলাইহি ওয়াসাল্লাম তার আয়ু বাড়াতে চাইলেন না, তিনি মৃত্যুকে বরণ করতে চাইলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন যাতে প্রতিশ্রুত ভূমির কাছাকাছি তার মৃত্যু হয়। দয়াময় আল্লাহ তার শেষ অনুরোধ রাখলেন। তিনি নেবো পর্বতের কাছাকাছি পবিত্র ভূমিতে 123 বছর বয়সে মারা যান। তার কবর প্যালেস্টাইনের কাছাকাছি একটি লাল বালির পাহাড়ের নিচে আছে। আর এভাবেই আমাদের মহান নবী মুসা আলাইহি ওয়াসাল্লামের জীবন সুন্দরভাবে শেষ হয়। ইনশাআল্লাহ পরবর্তী সময়ে আমরা নবীদের আরেকটি সুন্দর গল্প শুনব।
The Prophet Story.